আসসালামু আলাইকুম, Kabir TecH Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি প্রত্যেকেই তোমরা ভালো আছো এবং পড়াশোনা করছো। যেহেতু তোমাদের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা রমজান ঈদের পরে, রোজার ঈদের পরপরই 10 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের একটু এলোমেলো সময় ব্যয় করলে হবে না, পড়াশোনার ভিতরে থাকতে হবে। শিক্ষার্থীবৃন্দ, যাতে তোমাদের ভালো একটা রেজাল্ট হয়, Kabir TecH Bangla সবসময় তোমাদের জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছে। তোমরা Kabir TecH Bangla সাথে থাকো, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবা। শিক্ষার্থী, আজকে জ্যামিতির মোস্ট ইম্পর্টেন্ট একটি উপপাদ্য আলোচনা করব। উপপাদ্যটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে বুঝতে হবে। প্লাস যদি বুঝতে পারো তাহলে কিন্তু মুখস্থ করাটা একেবারে সহজ হয়ে যায়। না বুঝে যদি মুখস্থ করতে চাও তাহলে কিন্তু মুখস্থ মনে থাকে না। বোঝার পরে যদি তুমি মুখস্থ করার চেষ্টা করো 100% সেটা তুমি খাতায় লিখতে পারবা। আজকে আমি এখন বুঝিয়ে দিচ্ছি, এটা তুমি বুঝে খাতায় প্র্যাকটিস করবা 3 থেকে 4 বার। ওকে, পরীক্ষা ইনশাল্লাহ এই উপপাদ্যটা আসার সম্ভাবনা 100%। সেই ক্ষেত্রে আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে তোমাদের বলেছি, গণিতে জ্যামিতি পার্ট ছাড়া কিন্তু গণিতে তুমি এ প্লাস পাবে না, অসম্ভব পাওয়া। সেক্ষেত্রে জ্যামিতি তোমাকে কিন্তু অ্যান্সার করতে হবে। চলো শুরু করি। যে উপপাদ্যটা দেখাচ্ছি সেই উপপাদ্যটার সমস্যা হচ্ছে এরকম যে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। শিক্ষার্থী, জ্যা কাকে বলে সেটা তো জানতে হবে। এই যে আমি এখানে একটা চিত্র এঁকেছি, এটা একটি একটা বৃত্ত, বৃত্তের এটি হচ্ছে কেন্দ্র, সেন্টার। হ্যাঁ, সেন্টার থেকে এই পর্যন্ত দূরত্ব, এটাকে বলা হয় ব্যাসার্ধ। মানে এটা থেকে এটা ব্যাসার্ধ, এটা ব্যাসার্ধ। তুমি যদি আরো এখানে রেখা নাও তাহলে সেটা কি হবে, ব্যাসার্ধ। কিন্তু কেন্দ্র ছাড়া যদি অন্য বৃত্তের যে কোনো দুই প্রান্তের সংযোগ রেখা, সেটাকে বলা হয় জ্যা। মানে এ আর বি, এটা কি কেন্দ্র দিয়ে গেছে? না, কেন্দ্রের বাইরে কিন্তু যে কোনো দুইটা বিন্দুকে আমরা সংযোগ করছি বৃত্তের উপরে। তাহলে এ বি একটি জ্যা, আবার সিডিও একটি জ্যা। তুমি এই বরাবর যদি একটা রেখা নাও এটাও একটি জ্যা হবে, এই বরাবর একটা রেখা নিলে এটাও জ্যা হবে, এই বরাবর রেখা নিলে এটাও জ্যা হবে, যদি তোমার কেন্দ্র দিয়ে না যায় সেটা জ্যা হচ্ছে। প্রমাণ করতে বলেছে আমাদের এরকম কেন্দ্র থেকে সকল সমান জ্যা, মানে এ বি যতটুকু নিয়েছি ঠিক সিডিও আমরা ঠিক ততটুকু নিব। জ্যার পরিমাণ দৈর্ঘ্যটা নিলে যদি দুটো জ্যা আঁকি, সমান জ্যা যদি দুটো আঁকি, তাহলে কেন্দ্র থেকে এই জ্যাটা যত দূরে থাকবে ওই জ্যাটাও তত দূরে থাকবে। এটা আমাদের প্রমাণের লক্ষ্য। আসি, প্রথমে আমরা যে বৃত্তটা অঙ্কন করেছি এবং যে চিত্রটা অঙ্কন করেছি সেটা আর উপপাদ্য যেটা বলেছে সেটা দিয়ে আমরা একটা বিশেষ নির্বাচন লিখব। এই যে মনে করি এটি হচ্ছে বিশেষ নির্বাচন, হ্যাঁ বিশেষ নির্বাচন, শর্টকাট লিখলাম বিশেষ নির্বাচন। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, এই বৃত্তটা কি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি এবং সিডি দুটি সমান জ্যা। আমাদের প্রমাণ করতে হবে কি এবি আর সিডি জ্যা এই কেন্দ্র থেকে যত দূরে আছে ওইটাও ঠিক তত দূরে আছে। তার মানে আমরা ভালোভাবে কি লিখতে পারি, যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ও সিডি সকল সমান জ্যা, প্রমাণ করতে হবে যে ও থেকে এবি এবং সিডি এই দুটো জ্যা পরস্পর সমদূরবর্তী, এটা আমার প্রমাণ করতে হবে। তার জন্য আমাদের একটু অঙ্কনের কাজ আছে। অঙ্কনে কি করতে হয়েছে, ও থেকে এবি এবং সিডি এর উপরে, তার মানে আমাদের কিন্তু এই এই এটা প্রথমে ছিল না, আমরা জাস্ট দুইটা জ্যা নিয়েছিলাম, কিন্তু এই যে দুটো ত্রিভুজ দেখছি এটা কিন্তু আমরা এঁকে নিছি প্রমাণের সুবিধার জন্য। প্রথম কি সুবিধা, প্রথম কি প্রমাণ অঙ্কন, এবি এর উপরে ও একটি লম্ব আঁকছি, মানে এখান থেকে একটা লম্ব আঁকছি। আবার সিডি এর উপরে ও এফ একটা লম্ব এঁকেছি। আঁকার পরে কি করছি, ও কমা এ মানে এই বরাবর যোগ করে দিছি, ও কমা সি ওই বরাবর যোগ করে দিছি। কিভাবে আঁকছি আমি আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই। এটা আমি হাত দিয়ে মুছে দিলাম। দেখো প্রথমে তুমি একটা বৃত্ত অঙ্কন করবা, হ্যাঁ একটি বৃত্ত অঙ্কন করলাম, বৃত্তের এটা হচ্ছে কেন্দ্র। এবার তুমি দুটা জ্যা নিবা, জ্যাটা সমান দূরত্ব যতটুকু নিবা স্কেল দিয়ে মেপে ঠিক ততটুকু এপাশ থেকেও তুমি নিয়ে নিবা দুটা জ্যা। এই দুটা জ্যায়ের নাম দিব হচ্ছে, একটা জ্যা হচ্ছে এবি আর একটা জ্যা হচ্ছে সিডি, আর এটা তোমার কি ছিল, ও ছিল। এখন কি করতে হবে, এই এবি এর উপরে একটা লম্ব আঁকতে হবে। লম্ব আঁকার সবচেয়ে সহজ পদ্ধতি কি জানো, এই এবি কে তুমি সমান দুই ভাগে ভাগ করবা, দুই ভাগে ভাগ করে মনে করলাম এই বরাবর হলো, তার মানে এটা ই দিবা, দিয়ে যোগ করে দিবা, তাহলে এটা কিন্তু অটোমেটিক লম্ব হয়ে যাবে। আবার একই রকম ভাবে এটা যদি সিডি এর যদি মাঝখান বরাবর হয় এ পাশে যোগ করে দিবা, তাহলে এটাও কি হয়ে যাবে, লম্ব হয়ে যাবে। এরপর তাহলে আমরা কি অঙ্কন করলাম, এবি এর উপরে ওই একটা লম্ব আঁকলাম, সিডি এর উপরে ওএফ একটি লম্ব আঁকলাম। এরপর কি করব, এটা কিন্তু সেন্টার ও, ও আর এ যোগ করলাম, তাহলে হবে ও কমা এ যোগ করি, এরপরে ও কমা সি যোগ করি। দেখো আগের মতো হয়ে গেছে না? এভাবে তুমি চিত্রটা এঁকে নিবা। তাহলে এই পর্যন্ত তোমার চলে গেল অঙ্কন। এবার আসো প্রমাণ। প্রমাণে যে তোমাকে লিখতে হবে এবি এর উপরে ও ই লম্ব, সেটা লিখতে হলে তোমাকে এইভাবে লিখতে হবে, ও ই এটা হচ্ছে লম্ব চিহ্ন, ও ই লম্ব এবি। আবার একই রকম ভাবে সিডি এর উপরে ও এফ একটা লম্ব, তার মানে লিখতে হবে ও এফ লম্ব সিডি। বুঝতে পেরেছো? এখন দেখো এবি এই সমান বিই, এ ই সমান বি, কেন? কারণ কিন্তু আমরা এবি কে সমান দুভাগে ভাগ করে দিয়েছিলাম না এই বিন্দুতে, তার মানে এটা যতটুকু হবে এটাও ততটুকু হবে, তার মানে এই সমান হবে বি। আবার একই রকম সি এফ যতটুকু হবে ডিএফ এতটুকু হবে, এজন্য এখানে লেখা আছে সিএফ সমান ডিএফ। বিষয়টা কি বুঝতে পেরেছো? এরপর আসো, যদি কি না এই এই সমান বি ইবি হয় বা বিই হয়, তার মানে বলতো এই অংশটা কি পুরোটার কি অর্ধেক না? এজন্য আমরা লিখতে পারি এই সমান হাফ এবি, মানে এবি এর অর্ধেক। আবার একই রকম ভাবে সিএফ সমান, এই সিএফ সমান পুরোটার কি অর্ধেক, সিডি এর অর্ধেক, মানে হাফ সিডি। কিন্তু এবি সমান সিডি, এবি আর সিডি কে আমরা সমান দূরত্ব নিয়ে মাপছিলাম না, তার মানে এটা আমরা কল্পনা করে নিচ্ছি যে এবি আর সিডি পরস্পর সমান। সুতরাং ই এই সমান সিএফ। তার মানে এবি আর সিডি যেহেতু আমরা সমান পরিমাণ আঁকছিলাম, তার মানে এটাও দুই ভাগে ভাগ করছি, এটাও দুই ভাগে ভাগ করছি, তার মানে এই সমান কি সিএফ হবে বাধ্য হইতে, এজন্য এই সমান সিএফ। যখন এই সমান সিএফ এবং আমরা এখানে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি ও এ ই একটা ত্রিভুজ আর ও সি এফ একটা ত্রিভুজ, ও এ ই আর ও এফ সি এই দুটো সমকোণী ত্রিভুজ। কেন বলতো? কারণ এই ত্রিভুজের যে কোনো এক জায়গায় একটা লম্ব আছে, লম্ব থাকলে সেটা সমকোণী ত্রিভুজ, কারণ আমরা ও এফ এটার উপর একটা লম্ব বলছিলাম, তার মানে এই ত্রিভুজ এই ত্রিভুজ দুটাই কি সমকোণী। সমকোণী ত্রিভুজের অতিভুজ থাকে, অতিভুজ কোনটা? সমকোণের বিপরীত বাহুটা অতিভুজ। এই জায়গায় সমকোণ 90 ডিগ্রি হয়েছে, তার বিপরীত, তার মানে ও এটা অতিভুজ আর ওসিটা অতিভুজ। ও এ এবং ওসি পরস্পর সমান কেন বলতো? কারণ হচ্ছে এই জায়গা থেকে এই পর্যন্ত হচ্ছে বৃত্তের এটা কি বলতো ব্যাসার্ধ, আবার এখান থেকে এটাও কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। একটা বৃত্তে তুমি যদি 1000 ব্যাসার্ধ আঁকো, 1000 ব্যাসার্ধই পরস্পর সমান হবে। তার মানে এই ও ই ও এ আর ও সি, ও এ আর ও সি পরস্পর সমান। এই যে ত্রিভুজে অতিভুজ ও এ সমান অতিভুজ ও সি, সেক্ষেত্রে আমরা এটা লিখে দিচ্ছি একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ মানে পরস্পর সমান, এবং এই সমান সিএফ, এই সমান সিএফ। দেখতে পাচ্ছি এই দুটো ত্রিভুজ অতিভুজ অতিভুজ সমান, মানে এইটা এটা সমান, এইটা এটা সমান, ও ই ও ই সমান, এটা এটা সমান, আবার সিএফ এটা সমান। তার মানে দুটা ত্রিভুজ যদি পরস্পর আমরা দুইটা বাহু সমান করতে পারি, তাহলে সেই ত্রিভুজটা হয়ে যায় হচ্ছে সর্বসম। এই জন্য আমরা লিখছি ও এ ই ত্রিভুজ, এই যে এই ত্রিভুজ ও সি এফ ত্রিভুজ পরস্পর সর্বসম। এই চিহ্নটা হচ্ছে সর্বসম, সমানের উপরে একটা বাঁকা চিহ্নটাকে বলা হয় সর্বসম। যেহেতু এটা সর্বসম, সর্বসম হলে ওই ত্রিভুজের পরস্পর তিনটা বাহুই সমান হবে। তার মানে এই বাহুটা এই বাহুটা সমান, এই বাহুটা এই বাহুটা সমান, তাহলে কি হবে এই বাহুটা এই বাহুটা কিন্তু সমান হতে বাধ্য। তার মানে আমরা লিখতে পারি ওই সমান ওএফ, ওই সমান ওএফ। তাহলে ও ই আর ওএফ কি হয়ে গেল? সমান হয়ে গেল। যেহেতু ওই এবং ওএফ কেন্দ্র থেকে এবি আর সিডি দূরত্ব প্রকাশ করেছে এবং দূরত্ব দুটা পরস্পর কি সমান, তার মানে কেন্দ্র থেকে এবি যতটুকু দূরে আছে কেন্দ্র থেকে সিডিও তত দূরে আছে। সেক্ষেত্রে আমরা লিখতেই পারি এবি ও সিডি জ্যাদ্বয় কেন্দ্র থেকে সমদূরবর্তী। একেবারে ইজি। এই যেভাবে আমি বোঝানোর চেষ্টা করলাম, এই উপপাদ্যটা তোমাকে প্রথমে বুঝতে হবে, বোঝার পর 2 থেকে 3 বার তোমাকে লিখতে হবে, লেখার পর দেখবে তুমি নিজেই নিজের মতো করে লিখতে পারছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি বুঝে থাকো অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে। শিক্ষার্থীবৃন্দ, আজকে এই পর্যন্তই, পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir TecH Bangla র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।